আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
জি ভালো আছি, আল্লাহ রাখছে। তেলে বাড়ি নেন। তুমি কেডা?
চাচা আমার চেনবেন না, আমি দূর দিয়ে আইছি।
কি খবর?
চাচা আমার লাগে একটু কথা আনলে আমি একবার এইটা না।
হ্যাঁ।
চাচা বউ হয়েছে গা?
না, দাঁড়াইয়াই কো।
এই যে আমি একবারে ইমাম আছে না, ওর লাগে সম্বন্ধ লইয়াছিলাম।
তা বাবা তুমি কি মাইয়ের পক্ষ?
ও চাচা, আমি মাইয়ের স্বাস্থ্য ভাই।
বাবা বহ, কেন বসো।
চাচা ইমাম তো আমি একবারের পোয়া না?
হয় মিয়া মামু আমাকে বাড়ি কৃত্রিম সন্তান।
তো চাচা ইমাম তো আমি একবারের সন্তান, উপরে আল্লাহ নিচে মারি, বগ্গা কেমন একটা সত্যি কথা কইবে।
না ছেলে মাশাআল্লাহ ভালো, কিন্তু রাতে একটু বিছানার মধ্যে। না বাবা ছেলে মনে হয় এখন মতে না, কিন্তু তোমার কাছে কি কম বাবা, তোমরা তো আমি দুধে মিললে যাবা নে, আমি মসজিদে বাড়া সিটে বাগান যাবো না।
আচ্ছা আচ্ছা, এটা কোনো কথা কইলে? আমাকে মাইয়াটা একটা সবেদার মতো, দেখতেও যেমন সুন্দর খাইতেও এমন সুন্দর।
বাবা তুমি খাইয়ে দেখছো?
আচ্ছা আচ্ছা কি কন, মাইয়া তো আমাকে সুন্দরী, পদ একটি সুদর্শন না হয় তা আমরা মুসলমান মুসলমান তো ভাইবেই, আমরা যদি না উগান আমরা কেমন উগাম?
না হ্যাঁ মোর কথা মানে আগুন লাগবো না।
না আগুন না বলছিল তো দূরের কথা, এখন পগ কেমন হয়ে কোন?
না আগে কইছি এখনো কই, পোলা মাশাআল্লাহ ভালো, কিন্তু শুনছি পোলা নাকি খুব কলায় 10 কাটা জায়গা বেচছে। না এটা কোনো সমস্যা না, মানুষের টাকা পয়সা লাগতেই পারে, ঠেক করলে বেচতেই পারে স্বাভাবিক। হ্যাঁ কোনো সমস্যা না, শুনছিলাম পোলায় নাকি জুয়ো খেলে ঠকছে, এই কারণে জায়গা বেচছে টাকা পরিশোধ করছে। বিশ্বাস করে কইলাম, কেন তুমি যে করা করো, ছেলে মাশাআল্লাহ ভালো।
এখন কি চাচা?
যে কই এই এই শোনো, ছেলে মাশাআল্লাহ ভালো, ছেলের আগা গোড়া সব আমাদের দিয়ে পাবা, এইটাই বাস্তব। এত সমস্যা না, ছেলে হোক একটু কালো, মাশাআল্লাহ ছেলে খুব ভালো।
সমস্যা আছে কাকু?
এইটা তো কোনো গুরুত্বপূর্ণ সমস্যা না, চাইলে সম্বন্ধ করতে পারো, ছেলে মাশাআল্লাহ ভালো। শুনছিলাম নাকি ছেলে আগে একটা বিয়ে ছিল, এখন তো দেখি না, তা এখন মনে হয় ছেলের লাগে ছেলে একাই চলাফেরা করে, এখন মনে হয় নাই বাবু। মাশাআল্লাহ ছেলে খুব ভালো, চাইলে সম্বন্ধ করতে পারো, ছেলে মাশাআল্লাহ ভালো। এইটা কোনো বড় সমস্যা না। বাইরে জোর পড়ছিল, দুইটা ছিল, এখন মনে হয় ভিন্ন হয়ে গেছে, এখন একা একাই থাকে। তোমরা চাইলে সম্বন্ধ করতে পারো, ছেলে মাশাআল্লাহ ভালো। আর একটা বিষয়, ছেলে মাশাআল্লাহ ভালো, ছেলে বাপটা কিন্তু ভালো না, ওই হালা আমি ভালো কমু না। তুমি কইতে পারো হ্যাঁ কাকু, ওই হালা সব এলাকা মাইয়ে গো টালায়, ঘরের টালায় মাতারি গো, বাইরের টালায় বেড়া গো। এখন তুমি কইতে পারো হ্যাঁ কাকু?
হ্যাঁ কা?
সবার জায়গায় আলকিটা নিজের বানায়, চার কিটা জায়গা থাকলে আটকারা বানায়। কি কমু তোমাদের কইতেছেন এগুলো, সুদের কারবার তো আছেই, এলাকা ব্যাগকে দেয় সুদের টাকা লাগাই থুইতেছে।
চাচা হইছে, আমি উড়ি।
এই কমে যা বউ ভাই, একটু বউ শোনো, ছেলে আবার একটু বদ অভ্যাস আছে, মাঝে মাঝে একটু বিড়ি সিগারেট খায়, আবার শুনি নাকি বিড়ির ভিতরে কি ঢুকাইও খায়। ও জানি না।
চাচা হয়ে গেছে, মোর সম্বন্ধ হলো হয়ে গেছে।
এ যাও বউ, একটু শুনে যাও। ওর যাই মূল উৎস কি এই তো শুনলাম।
শোনা লাগবে না রে, তাও কয় শুনি।
এলাকাতে তো রিক্সা অটো ছিল, এর বেটাই খাওয়া শেষ।
চাচা আমি পা দুটি ধরি, মুই এবার উঠি।
যাও যাও যাও, এই শুনে যাও।